A few moments later.
তো হে তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আরেকটা তোমাদের সামনে নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আগে করেছিলাম, ঠিক আছে, যে এখন মানে পার্ট 2 করবো, ঠিক আছে? ওটা সুরসুরি প্র্যাঙ্ক, ঠিক আছে? খুশি মানে খুশিকে আমার মানে গতি গতি দিতে খুব ভালো লাগে, গোলুমোলু, ঠিক আছে? তো আজকে আবার দেবো, আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কোথায় কোথায় সুরসুরি দেবো কিন্তু তোমরা কিন্তু মিস করবে না, ঠিক আছে? চলো খেলবো আজকে।
A few moments later.
দেখা যাক আমার বেবিটা কখন আসে, ঠিক আছে? আমি ফোনটা এখানে রেখে দিলাম।
পাগলি তোরে রাখবো বড় আদরে, জোড়াই করে প্রেম প্রীতির সাদরে।
ছি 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 ছি, হাট, এত তেল ভালো না।
মন তো মানে না ওসব প্রেমেরই জ্বালা, এই বুকে নিলাম প্রীতির জ্বালা।
কি ভাই, মনে হচ্ছে একটা কথা বলবো, চুপ করে থাক। মনে হচ্ছে তোর বিয়ে হয়েছে।
আমার তো বিয়ে মনে না হলেও আমার বিয়ে হয়েছে, মনে হলেও আমার বিয়ে হয়েছে।
ছি বাপরে, তো বিয়ে করলে কি ওরম করে?
কিরকম আমি করি বাবা, আমি বরের সামনে করছি তো কি হয়েছে?
অবতার ডান্স।
অন্য
ওটাই তো আমার সামনে তো বলছি, ভালো মতো নাচ দেখালে তো মনটা শান্তি পায়। কি বাদর নাচ নাচছে ভাই, তো কি বাদর নাচে তো নাচছিস।
ও বাদন না, ওটাই একদম, ওটাই ভালো নাচ, ওটাই ভালো নাচ, ওটাই ওটাই ভালো ডান্স।
ও চিমটে দিচ্ছিস কেন? আমার জ্বর কিন্তু তোর কাছে চলে যাবে, আগে বললাম।
না না, আসতে হবে না, আমার কাছে জ্বর আসলে না আমি সহ্যই করতে পারি না, এতটা পরিমাণে শরীর খারাপ লাগে।
তো তুমি রেডি হয়ে গেছো?
ইয়েস।
আমিও রেডি, শুধু চলে যাবো। ভাবছি আর একটু রেস্ট কি ভাবছি আমার আর একটু সন্ধ্যা হোক, মানে এরকম মানে সন্ধ্যাটা এখনই লাগলো তো, এখন বের হওয়া মানে বের হওয়া যাবে না।
একটু রেস্ট করি। হ্যাঁ, এমনিতে নতুন বিয়ে হয়েছে তাই না, নাহলে পরে অনেক সমস্যা দেখা দেবে।
ওটাই তো। দেখি তো বাবু তোমার পা দুটো, ও প্রচুর ঠান্ডা। ঠান্ডা কিসে? এরকম করে দিতে নেই শোনা, আমি তোমার বর না, নাচ দিতে নেই।
কেন শোনা, তো কি হয়েছে? নতুন নতুন নিয়ম শিখছিস নাকি?
নতুন নতুন নিয়ম না, যেটা সত্যি ওটাই বলছি আমি।
না, আমি তো দেখছি নতুন নতুন আইটেম বানাচ্ছিস তুই,
আমি কিছু বানাচ্ছি না পাগল।
বানাচ্ছিস নতুন নতুন।
এ মা, টপটা ভালোই মানিয়েছে দেখ,
আমাকে আবার ভালো মানায় কোনো জিনিস, আমাকে আবার ভালো মানায় কোনো জিনিস বল।
ড্রেসটা ভালোই মানিয়েছে। তোকে আগে একবার মানে ইয়ে করছিলাম না বলতো, আগে ইয়ে বলি না, সরি সরি, আমি কি বলতে যাচ্ছি কি বলে ফেললাম।
কি তুই পাগল মানুষ, কি বলতে কি বলে ফেলিস।
লা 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 লা।
আহ,
চিল্লাচ্ছিস কেন?
সুড়সুড়ি দিচ্ছিস কেন?
আমি সুড়সুড়ি দিচ্ছি তো। এ মা, আগে থেকে বেশি লাগে নাকি এখন?
সুড়সুড়ি লাগে।
তাই নাকি? দেখি তো।
কতদিন থেকে আমাকে টাচ করিস না বলতো, হঠাৎ করে টাচ করলে সুড়সুড়ি লাগে।
হ্যাঁ,
समझ रहे हो? समझ रहे हो आप?
এটা আবার কি ধরনের ব্যবহার? এটা কি ধরনের? এখানে আমি আছি, আমাকে ওভাবে নে। লা লা না না না,
তোকে নিয়ে চটকাতে ইচ্ছে করে।
ব্যথা করে
সুরসুরি লাগে।
তো সুরসুরি আমি দিচ্ছি তো।
তো কেন সুরসুরি দিবি আমায়?
দেখি তো অনেকদিন থেকে আমি তোকে টাচ করি না, কিরকম করে ভাই অভদ্র।
কইরো না, কইরো না, প্রচুর সুরসুরি লাগে, এরকম কইরো না।
কেন আগে থেকে বেশি হয়ে গেছে নাকি? তাই নাকি? কোথায়?
আগের থেকে অনেক বেশি হয়েছে ইয়ার।
আগে তো আমি ওখানে দিছিলাম, এবার দেখি তো
মানে? মানে
সেম জায়গায় আমি সুরসুরি দেবো, দেখি তো কিরকম লাগে।
মানে
মানে সুরসুরি দিব আমি, দেখি তো সময়, দেখি না
কোথায়? মানে মানেটা কি?
লাগে ওখানে লাগে।
হ্যাঁ, আমি এই এই জায়গাগুলো এই
পাগল, কি ধরনের হাসি রে ভাই! হাসির সিস্টেম হলো সিরিজ নেই হাসির, কোনো মডেল নেই, কিছু নেই, পাগলের মতো করছে।
এমন করিস না প্লিজ।
তোকে আজকে প্রচুর সুরসুরি দেবো।
না না,
কেন
পাত দিলি কেন? পাত দিয়েছিস, কি গন্ধ হচ্ছে, গন্ধ, কি গন্ধ হচ্ছে, গন্ধ।
পা তো পা দিয়েছি তো কি হয়েছে? কই যাচ্ছে গন্ধ তো কি হয়েছে? ওই কই যাচ্ছে? ওই শয়তান কই যাচ্ছে এদিকে আয়।
বাপরে, এত গন্ধের মধ্যে থাকলে মানুষ মারা যাবে। প্রচুর গন্ধ, সত্যি খুব গন্ধ, সিরিয়াসলি।
বলছে তোকে। হ্যাঁ তো আমি পায়খানা করতে যাই, এদিকে আয়, তোকে এসে সুরসুরি দেবো আজকে আমি।
কি হয়েছে, কি হয়েছে?
এরম করতে, এরম করতে কর না।
না না, পারবো না, না করবো না,
না আমি একটা তোকে ম্যাজিক, না না আমি তোকে একটা ম্যাজিক দেখাবো, এরম কর, কর না, না কর,
না না না, ব্যথা লাগছে, না করবো না, করবো না,
কর, এরম কর না, এরম কর, এরম কর, একটা ডান্স আছে না এরম, বললে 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 বললে
না। আরে হরি ওম হরি ওম। দেবো, মার দেবো, মার দেবো। হ্যাঁ, প্রচুর
মার দেওয়ার কি আছে গো? আমার নেই, আমার দেখ, আমার দেখ, আমার দেখ, এখানে কি টিপছিস?
প্রচুর সুসুরি লাগে, প্রচুর সুসুরি লাগে আমার।
আবার শেষ হয়ে যাবে।
সুসুরি নেই, আমি তোকে সুসুরি দিয়ে কি করবো?
তোকে আমি ইঞ্জেকশন দিব আজকে।
প্লিজ আদি, উফ, এবার মারবো কিন্তু, ভালো লাগছে না, এরকম করিস না, ভালো লাগে না।
কেন? দেখি তো এরম করে, এরম করে শ্বশুর দেন দেখি কি হলো?
যা যা, ওদিকে যা, ওদিকে যা, ভালো হয়েছে।
ও মা, ও আমি ব্যথা পেলাম। তোকে সুশি দিতে আমার, না না তোকে সুশি দিতে আমার সেই ভালো লাগে বলতো কেন?
Please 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 please, না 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 না, প্লিজ না, আমার
তুই গোলু মোলু না এরম করিস, এরকম।
না না, প্রচুর সুসুরি, না আর দিস না, দিস না প্লিজ, আর this না প্লিজ, প্লিজ না, না আদি, না আদি, এরকম করিস না।
না দেখি পায়ে পাতাগুলো তো আছে কিনা, হ্যাঁ দেখি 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 দেখি।
কি অবতার রে ভাই, এত সুশ্রী আগে তো ছিল না এত।
প্রচুর আগে ছিল না, আগে ছিল না, আগেও ছিল, আগের থেকে এখন বেশি হয়েছে, আগের থেকে এখন বেশি হয়েছে বুঝলি।
ও বাবা, নাকটা আমার খেয়ে নিল, নাকটা আমার খেয়ে নিল।
কি সুসুই লাগে বাপরে বাপ। কি লাগছে আদি, ফ্যানটা একটু চালাবো?
আরে বাবা, আমি থাকলে তো গরম লাগবেই, আমি চলে যাবো ঠান্ডা লেগে যাবে।
ও বাপরে, সত্যি সত্যি এতক্ষণ ঠান্ডায় প্রচুর গরম হয়ে গেলাম, ফ্যানটা একটু দে না রে।
বাইরে লোক আছে, তো হাসা কি আছে,
আমি চলে যাবো কিন্তু এবার। ভালো লাগে না, একটু সবকিছু লিমিট থাকে আদি।
বাইরে লোক আছে।
তাই সুসুই লাগে, আমার ভালো লাগছে না আমার এরকম ব্যাঙের মতো।
এই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া। তো বন্ধুরা, আমি ভিডিও করছিলাম,
কি বন্ধুরা, এই মা এত বাজে কেন তুই?
বাজে কি এটা ভিডিও করছিলাম আমি, দেখি তো কত সুশ্রী আছে তোর।
তুই ব্যাঙ এত বাজে তুই,
তো গাইস আমি আর করছি না ভিডিওটা, ঠিক আছে, কারণ বাইরের লোক আছে, ও যেরকম করছে বাইরের লোক না পরে কি না কি ভেবে ফেলবে, ঠিক
अच्छा, ठीक है।
আছে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে, ঠিক আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমাদের পাশে থেকো, ঠিক আছে। অনেকদিন পরে ভিডিও আসছে, এখন ডেলি আসবে। তো কেমন লাগলো বল? খুব হাসি পায় তাই না?
খুব খারাপ।
খুব হাসি পায় তাই না?
মা প্রচুর সুসুরি। হুম।